মর্নিং বন্ধুরা, তো কেমন আছো? তো আশা করি আমিও ভালো আছি। তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। তো আজ হলো আকৃতির একটা গিফট এসেছে। গিফটটা হলো যে আমার হাজবেন্ড ওকে একটা অনলাইন থেকে গিফট অর্ডার করেছিল। তো গিফটটা দেখাই।
হ্যালো গাইস, এটা আমার স্কুটি নতুন। বাবা এটা অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে। এটা আমার নতুন এসেছে। এবার আমি তোমাদেরকে কি করে জানাবো যে আজকে আমার এভাবে কি করে চালায়, আমি আগে তোমাদেরকে দেখিয়ে কিন্তু গাইস।
আকৃতির স্কুটিটা দেখে কেমন লাগলো? যার যার ভালো লেগেছে শেষে লাইক, কমেন্ট ও শেয়ার, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye.